মুর্শিদাবাদ বাংলার নবাবী ইতিহাসের শ্বাস প্রশ্বাস যেখানে আজও মিশে আছে ধুলোমাটির সঙ্গে। এই শহরের বুকে এক গৌরবময় নিদর্শন আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে, যা শুধু একটি উপাসনালয় নয়, বরং ভক্তি, ক্ষমতা আর অনুতাপের এক প্রতীক। এই মসজিদ নির্মাণ করেন নবাব মুর্শিদ কুলি খান, যিনি ছিলেন বাংলার প্রথম নবাব এবং মুর্শিদাবাদ শহরের প্রতিষ্ঠাতা। তিনি চেয়েছিলেন এমন এক পবিত্র স্থান গড়ে তুলতে, যেখানে মৃত্যুর পর তিনি থাকতে পারেন ভক্তদের পদস্পর্শে। তাই তার সমাধি মসজিদের সিঁড়ির নিচে, যাতে উপাসনার পথে পথিকের পা পড়ুক তারই ওপরে। সতেরোশো তেইশ থেকে সতেরোশো চব্বিশ সালের মধ্যে নির্মিত এই কাটরা মসজিদ একসময় ছিল এক বিশাল মাদ্রাসা কমপ্লেক্স, যেখানে প্রায় দু হাজার শিক্ষার্থী ধর্মশিক্ষা গ্রহণ করতেন। চারটি দীর্ঘ মিনার, যার মধ্যে দুটি আজও অটুটভাবে দাঁড়িয়ে আছে, একসময় মুর্শিদাবাদের সর্বত্র দৃশ্যমান ছিল, যেন এক ইমানের স্তম্ভ। ইট, চুন আর লোহার ক্ল্যাম্পে তৈরি এই মসজিদে রয়েছে এক ইন্দো ইসলামিক ও বাংলা স্থাপত্যের মিশ্রণ।
আচ্ছা স্যার, আপনারা এই মেন মসজিদের যে ফলকটা দেখছেন, এটা কোরআনের প্রথম বাণী, আরবিতে লেখা আছে। এটা এই লেখা আছে, সবাই একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ হচ্ছে all in all of the God.
প্রবেশ সিঁড়িটি উপরে ওঠার পাশাপাশি নিচেও নামে, যেখানে শুয়ে আছেন সেই নবাব, যিনি তার জীবনের শেষে চেয়েছিলেন নম্রতা ও আত্মসমর্পণের মাধ্যমে চিরন্তন প্রশান্তি।
তাহলে মসজিদের ফ্রন্ট সাইড, তাহলে হচ্ছে এই পজিশনটা। আর আজকে এই ফ্রন্ট পজিশনে আমরা মুর্শিদ কুলি খানের কিন্তু কবরের উপরে দাঁড়িয়ে আছি। যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আজ থেকে বিশ বছর আগে, হ্যাঁ, এখানে নেট বা তারজালি সিস্টেম ছিল, এখান থেকে তার কবর দেখা যেত। সরকার যখন এটা অধিগ্রহণ করলো উনিশশো পঁচাশি সালে সেন্ট্রাল গভর্নমেন্ট, তখন ওনারা দেখছেন যে এখানে রোদ বৃষ্টি জল পড়ে পড়ে কবরই যাচ্ছে শেষ হয়ে। তখন সরকার দিল এই জায়গাটাকে সলিড করে। তো নবাব মুর্শিদ কুলি খান তো এই কথা বলেই গিয়েছিলেন যে এই মসজিদে যে সমস্ত নমাজি ব্যক্তিরা আসবে তাদের পায়ের ধুলো আমার কবরের উপর পড়লে আমার পাপ কিছুটা হালকা হবে, অতএব তার কবরের উপরে মাটি পড়বে।
আজ কাটরা মসজিদ এক নিঃশব্দ ইতিহাসের বাহক। সময়, প্রাকৃতিক বিপর্যয় ও শাসন পরিবর্তনের ভেতর দিয়েও তার অভিজাত সৌন্দর্য আজও অক্ষুণ্ণ।
এই দেখছেন হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি। সতেরোশো তেইশে হচ্ছে মসজিদ কমপ্লিট, আর উনি মারা গেছিলেন সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। উনার মৃত্যুর পরে গদিতে যিনি এসেছিলেন হচ্ছে উনার জামাই, যার নাম হচ্ছে সুজাউদ্দিন।
আচ্ছা।
ইনার একটি মাত্র মেয়ে ছিল, যার নাম ছিল আজি মুন্নেসা বেগম। ইতিহাসের পাতায় তাকে বলা হতো কলিজা খাকি বেগম।
আচ্ছা।
এই কলিজা খাকি বেগমকে তার স্বামী সুজাউদ্দিন জীবন্ত অবস্থায় সমাধি দিয়ে দিয়েছিলেন।
এ বাবা, কেন?
আনারকলি।
বাবা,
কিন্তু সেটা এখানে নয়, সেটা হচ্ছে মহিমাপুর বলে আমাদের এখানে একটা জায়গা আছে।
কি দোষে?
কি দোষে? সাধারণ যে গাইড বইগুলো বেরিয়েছে মার্কেটে দশ টাকা পনেরো টাকা করে, ছাওয়াতে চলে আসুন, তাতে এই ইতিহাস লেখা আছে যে ওই ভদ্র মহিলার জীবনে নাকি এমন একটি রোগ হয়েছিল, সেই রোগ থেকে বাঁচার জন্য তৎকালীন আমলের হেকিম বা ডক্টরবাবু যে ওষুধটা প্রিপারেশন করতেন নানা রকম গাছের রুটের রস আর খুব গোপনভাবে একটা করে বাচ্চা ছেলের হৃৎপিণ্ডকে জুস করে ওষুধের সঙ্গে মিশিয়ে ভদ্র মহিলাকে অজান্তে খাইয়ে দেওয়া হতো। এবার ভদ্র মহিলা সেই ওষুধ খেতে খেতে রোগ থেকে মুক্ত হয়ে গেলেন, কিন্তু ওষুধ খাওয়ার পর তার নেশা ডে বাই ডে বেড়ে গেল।
ভ্রমণপ্রেমী, ইতিহাসের অনুরাগী ও আলোকচিত্র শিল্পীদের জন্য এই জায়গা এক সময় যান, যার প্রতিটি ইট আর ছাদ যেন বলে যায় নবাবী বাংলার হারিয়ে যাওয়া গল্প।
আচ্ছা, আপনাদেরকে কিন্তু আমি অনেকক্ষণ থেকে নবাব মুর্শিদ কুলি খান নামটা কয়েকবার ধরে শোনালাম। শুনে কি মনে হচ্ছে যে উনি একজন মুসলিম ঘরের ব্যক্তি, তাই কিনা?
হ্যাঁ,
উনি কিন্তু মোটেই মুসলিম ছিলেন না।
ও তাই নাকি?
উনি দাক্ষিণাত্যের একজন সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। উনার বাবার নাম ছিল দর্পনারায়ণ মিশ্র।
বাকি থাকে মিনারের ওপর থেকে দেখা প্যানোরামিক দৃশ্য, গম্বুজের নিচে ধ্বনির প্রতিধ্বনি আর খোলা প্রাঙ্গণ, সব মিলে তৈরি হয় এক অভিজ্ঞান, এক অনুভব, যা শুধুই দেখতে নয়, মনে গেঁথে রাখার মতো। এই মসজিদ কেবলই একটি পুরনো দালান নয়, এটি এক পাথরে লেখা প্রার্থনা, এক ঐশ্বর্যপূর্ণ বিনয়বোধের স্মারক। আসুন ঘুরে আসুন কাটরা মসজিদ, যেখানে আজও নবাবী বাংলার কান্না, কাহিনী আর কণ্ঠস্বর বাতাসে মিশে আছে।